আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস 7-এর ইংরেজি বইয়ের 22 পৃষ্ঠার C এবং D এর উত্তরগুলো নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মঈনুদ্দিন কমেন্ট করেছে, স্যার ধন্যবাদ এত সুন্দরভাবে বোঝানোর জন্য। Welcome Moinuddin. C এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো আছে এখানে বলছে make sentences from this table. তিনটা জায়গা থেকে একটা একটা করে শব্দ নিয়ে তারপর একটা বাক্য বানাইতে বলা হয়েছে। এটা এক নজরে এখানে দেখে নিই, এরপর এটা আমরা অনুবাদ এবং উচ্চারণ সহ এখানে দেখব। প্রথমটা ফ্লোরাস মাদার, এটার সাথে মিলবে হলো এটা টুক, তারপর her to the head teacher এটা হবে। এরপর দ্বিতীয়টা হবে এটা the head teacher, এরপর আস্কড, এটার সাথে মিলবে হলো ফ্লোরা সাম কোয়েশ্চেন্স। এরপর 3 নাম্বার হবে মিস লায়লা, এরপর এটার সাথে হবে টুক, এরপর এখান থেকে হবে হার টু the class. এরপরে the students in the class, এটার সাথে হবে স্টেয়ার্ড, এরপর এখানে অ্যাট ফ্লোরা। এরপর 5 নম্বর ফ্লোরা, এটার সাথে মিলবে হলো এই যে মেড, এরপর ফ্রেন্ডস উইথ ফিউ স্টুডেন্টস। এবার চলো আমরা এটার অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। Flora's mother took her to the head teacher. ফ্লোরার মা তাকে প্রধান শিক্ষকের কাছে নিয়ে গিয়েছিলেন। B, the head teacher asked Flora some questions. প্রধান শিক্ষক ফ্লোরাকে কিছু প্রশ্ন জিজ্ঞাসা করেছিলেন। C, Miss Laila took her to the class. জনাব লাইলা তাকে ক্লাসে নিয়ে গিয়েছিলেন। The students in the class stared at Flora. শ্রেণীর ছাত্ররা ফ্লোরার দিকে তাকিয়েছিল। Flora made friends with few students. Flora কয়েকজন ছাত্রের সাথে বন্ধুত্ব করেছিল। এরপর ডি নাম্বার কোয়েশ্চেনটা হলো how did you feel about the students and teachers on your first day at school? If you remember any incident or anything interesting that happened on the first day, tell the class about it and then write about it in short. অর্থাৎ স্কুলে তোমার প্রথম দিনে ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সম্পর্কে কেমন লেগেছিল? যদি তোমার প্রথম দিনের কোনো ঘটনা বা মজার কিছু মনে থাকে তাহলে ক্লাসে বলো এবং তারপর সংক্ষেপে লিখো। এটার অ্যান্সারটা চলো আমরা দেখে নেই। শুধুমাত্র এইটুকু অ্যান্সার দিলেই চলবে। প্রথমে লিখে নেবে my feeling of first day at school, এরপর এইটুকু দিবে। এরপর চলো এটার আমরা লাইন বাই লাইন উচ্চারণ এবং অনুবাদটাও দেখে নেই। প্রথম line, on my first day of school I felt a mix of excitement and nervousness. স্কুলের আমার প্রথম দিনে আমি উত্তেজনা এবং নার্ভাসের মিশ্রণ অনুভব করেছিলাম। The students seemed friendly but I was a little shy to approach them. ছাত্রছাত্রীরা বন্ধুত্বপূর্ণ মনে হয়েছিল কিন্তু আমি তাদের সাথে কথা বলতে কিছুটা লজ্জা পাচ্ছিলাম। The teachers were kind and welcoming, which made me feel more comfortable. শিক্ষকরা দয়ালু এবং স্বাগত জানানোর মতো ছিলেন, যা আমাকে আরও স্বাচ্ছন্দ্য বোধ করিয়েছিল।
I remember one incident where I accidentally bumped into a student in the hallway and we both laughed it off. আমার মনে আছে একটি ঘটনা যখন আমি করিডোরে একজন ছাত্রের সাথে ধাক্কা খেয়েছিলাম এবং আমরা দুজনেই হেসে দিয়েছিলাম। It was a good start to making new friends. এটি নতুন বন্ধু তৈরির একটি ভালো শুরু ছিল। Overall, it was a memorable day and I was excited to learn and grow in this new environment. সব মিলিয়ে এটি একটি স্মরণীয় দিন ছিল এবং আমি এই নতুন পরিবেশে শিখতে এবং বেড়ে উঠতে আগ্রহী ছিলাম। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আর পরবর্তী পৃষ্ঠা 23 পৃষ্ঠার মধ্যে লেসন 4 এর মধ্যে যে প্রশ্নগুলো আছে এবং বি এর মধ্যে যে টেক্সটটা আছে এগুলোর অনুবাদ এবং উচ্চারণ নিয়ে আলোচনা করব। সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।